পৃথিবীতে অনেক বিষধর সাপ আছে, যার মধ্যে এমন একটি সাপ আছে যার মাত্র এক ফোঁটা বিষ একশো জন মানুষের প্রাণ কেড়ে নিতে পারে। হ্যাঁ, এটাই বেলচার্স সি স্নেক, পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ। এবার প্রশ্ন হলো, এরা কোথায় থাকে? এরা প্রশান্ত মহাসাগর ও ভারত মহাসাগরের উষ্ণ উপকূলীয় অঞ্চলে, বিশেষ করে থাইল্যান্ড, ফিলিপাইন, ইন্দোনেশিয়া এবং অস্ট্রেলিয়ার কাছাকাছি জলে এদের দেখা মেলে। এক মিটার লম্বা, পাতলা শরীর, হলুদ ধূসর রঙের এই সাপ দেখতে নিরীহ মনে হলেও এদের শরীরে থাকে ভয়ানক নিউরোটক্সিন, যা সরাসরি স্নায়ুতন্ত্রে আঘাত হানে। হ্যাঁ, মাত্র এক ফোঁটা বিষ একশো জন মানুষের মৃত্যু ঘটাতে পারে, ভাবা যায়? তবে একটা ভালো খবর আছে, এই সাপ সাধারণত মানুষকে এড়িয়ে চলে। এরা খুব একটা আক্রমণাত্মক নয়। বেশিরভাগ সময়ই এরা গভীর জলে মাছ শিকার করে নিজেদের মতো থাকে। কিন্তু আপনি যদি কোনোভাবে এদের বিরক্ত করেন বা ধরার চেষ্টা করেন, তখনই এরা আত্মরক্ষায় কামড় দিতে পারে, আর কামড়ালেই মৃত্যু প্রায় নিশ্চিত। তাই যারা ডাইভিং বা স্কুবা করতে যান, তাদের অবশ্যই সাবধান থাকা উচিত। এই সাপ দেখতে নিরীহ, কিন্তু তার ভেতরে লুকিয়ে আছে প্রাণঘাতী শক্তি। বেলচার্স সি স্নেক শান্ত সমুদ্রে ভয়াল শিকারী, পৃথিবীর সবচেয়ে বিষধর প্রাণী, যাকে আপনি দেখতে পান না, কিন্তু তার বিষ আপনাকে কয়েক সেকেন্ডেই থামিয়ে দিতে পারে। সাবধান থাকুন, সচেতন হন, প্রকৃতিকে জানুন, বুঝুন আর তাকে সম্মান করুন। নমস্কার, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।